বাঘও মানুষের কাছে হার মানে। হাতিকে আল্লাহ পাক গায়ের শক্তি বেশি দিছেন, কিন্তু হাতির মধ্যে কলা কৌশলী শক্তি নাই, মানুষের মধ্যে আছে, যার কারণে ছোট্ট দেড়াত এক মানুষ হাতির পিঠে বইসা হাতির কানে মোচড়ায়। ঠিক না বেঠিক বলেন? তো আল্লাহ তাআলা মানুষকে আলাদা একটা শক্তি, আলাদা একটা নলেজ, আলাদা একটা জ্ঞান বুদ্ধি দিছেন, যেটার মাধ্যমে মানুষ অসাধনকে সাধন করে, অস্বাভাবিক জিনিসকে আয়ত্ত করতে পারে মানুষ। এজন্য হিসাবও বেশি। মানুষ কি হয়েছে? আবু বকর সিদ্দিক এই কালিমা পড়ছে জান্নাতি, আবু জেহেল কালিমা পড়ে নাই? বলেন না, আবু জেহেল কালিমা পড়ে নাই, জাহান্নামী। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কালিমা পড়ছেন জান্নাতি, আবু সুফিয়ান কালিমা পড়ে নাই, জাহান্নামী। ব্যবধান কিন্তু শুধু কালিমা না অন্য কিছু? অন্য কিছু না, শুধুমাত্র এই কালিমাটা হলো ব্যবধান। তো আল্লাহ তাআলা সকল নবী রসুলদেরকে এই একটা কালাম দিছেন, এই কালামটাই এনাফ, যথেষ্ট। কালামটা যদি বুঝে শুনে পড়ে এবং মানে আমল করে, বিশ্বাস করে, এটাই, আর কিচ্ছু লাগে না। হ্যাঁ, এই কালাম, এই কালিমার মহত্ব বুঝতে গেলে আল্লাহ তাআলা বোঝার জন্যে আসমানি কিতাব পাঠাইছেন। আসমানি কিতাব, অনেকগুলো আসমানি কিতাব আসছে। আসমানি কিতাবের মূল সংখ্যা কারো জানা নাই। এটা এমনিতে বলা যেতে পারে যত রসুল দুনিয়াতে পাঠাইছেন সকল রসুলকে আল্লাহ পাক আসমানি কিতাব দিছেন, এটাই চিরন্তন সত্য কথা। কিন্তু সকল রসুলের কথা কোরআনে নাই, তাই আমরাও জানি না। সকল রসুলের কথা হাদিসে নাই, তাই আমরাও কি না? আরে বলেন না, আমরা কি না জানি না, সংখ্যা নাই। কোরআন শরীফের মধ্যে 26 জন রসুলের কথা বা নবীর কথা আসছে, এছাড়া আর কারো কথা আসে নাই। হাদিস শরীফে আল্লাহ রসুল এর থেকে কিছু সংখ্যক বাড়ায়া বলছেন, কিন্তু একাধিক যে রসুল অর্থাৎ লক্ষাধিক নবী রসুল দুনিয়াতে আসছেন তার কোনো সংখ্যা নাই। তবে আল্লাহ রসুল বলছেন লক্ষাধিক ছিলেন। কত? 1 লক্ষের উপরে কত? 25,000, 30,000, 18,000, 28,000, 56,000, এমন কোন সংখ্যা, এটার কোনো কি নেই, নির্দিষ্ট কোনো সংখ্যা নাই। কোনো মুফাসসির বা মুহাদ্দিস ওইটা নির্দিষ্ট সংখ্যা দিতে পারে না। তো যাই হোক, আল্লাহ তাআলা এই নবী রসুলগণের সিলসিলার মাধ্যমে কি করলেন? আল্লাহ তাআলা এইভাবে আল্লাহ তাআলা নবী রসুলদের সিলসিলার মাধ্যমে মানুষের কল্যাণের জন্য এই আহ্বান জানাচ্ছিলেন। তো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের পরে আল্লাহ তাআলা শীষ আলাইহিস সালামকে পাঠাইছেন, ইদ্রিস আলাইহিস সালামকে পাঠাইছেন, নূহ আলাইহিস সালামকে পাঠাইছেন। এইভাবে আল্লাহ তাআলা পাঠাইতে পাঠাইতে একজন নবীর ব্যাপারে আজকে আলোচনা হবে, যিনাকে আল্লাহ তাআলা দুটো জিনিস নবীদের মধ্যে সর্বপ্রথম দুই জিনিস একসাথে যিনি পেয়েছেন।
ওনার আগে যত নবী রসুলগণ দুনিয়াতে গুজরা গেছেন সকলেই নবী নবুয়াত প্রাপ্ত ছিলেন বা রসুল ছিলেন, কিন্তু উনি প্রথম যিনি নবী প্লাস বাদশাহ, নবী প্লাস কি বাদশাহ, উনি হলেন দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক এই নিয়ামতটা আলাদা দিছেন, সর্বপ্রথম রসুলদের মধ্যে এই নিয়ামতওয়ালা, যিনি নবুয়াতও পাইছেন বাদশাহীও পাইছেন। রাজত্ব এবং নবুয়াত, নবী হওয়া, দুইটা জিনিস একসাথে যার মাধ্যমে আসছে। এবং আল্লাহ তাআলা বনি ইসরাইলের মধ্যে যত নবী রসুল পাঠাইছেন সকল নবী রসুলের মধ্যে এই প্রথম দাউদ আলাইহিস সালামকেই বাদশাহী দান করছেন, আর কোন নবী রসুলকে বাদশাহী দেন নাই। ওনারা কেউ রাজা বাদশাহ হতে পারেন নাই, একমাত্র দাউদ আলাইহিস সালাম বাদশাহ ছিলেন। দাউদ আলাইহিস সালাম হলো হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ছিল অনেকগুলা, প্রসিদ্ধ সংখ্যা হলো 12 জন। কতজন বলেন না, কতজন? 12 জন। আরেকটা প্রসিদ্ধ সংখ্যা হলো 11 জন। 11 জন বা 12 জন সন্তান ছিল ইয়াকুব আলাইহিস সালাতু সালামের। এই 12 জন বা 11 জন সন্তানের মধ্যে একজন প্রসিদ্ধ সন্তান আছেন, যার নাম হলো ইউসুফ আলাইহিস সালাম। কি নাম বলেন না, কি নাম? ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম হলো ইয়াকুব আলাইহিস সালামের ঔরসে সবচেয়ে প্রসিদ্ধ সন্তান, যিনাকে আল্লাহ তাআলা অনেক মুজিজা, যার আলোচনা আল্লাহ তাআলা কোরআন শরীফে একাধিক দিয়েছেন, তিনি হলেন ইউসুফ আলাইহিস সালাতু সালাম। তো ইয়াকুব আলাইহিস সালাতু সালামের আরেকটা সন্তান ছিল, যার নাম হলো ইয়াহুজা। এই ইয়াহুজা যে সন্তান ছিল, এই সন্তানের ধারাবাহিকভাবে, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ইয়াহুজা, ইয়াহুজার সন্তানের মাধ্যমে অর্থাৎ তাদের 9 পিঁড়ি পরে, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 9 প্রজন্মের পরে হযরত দাউদ আলাইহিস সালামের জন্ম। বুঝেন নাই মনে হয়? অর্থাৎ দাউদ আলাইহিস সালামের পিতা, দাদা, বড় বাবা, এইভাবে বলতে গেলে 10 জনের মাধ্যমে গিয়া হযরত ইয়াকুব আলাইহিস সালামের নাম আসে। তো এই 10 জনের মাথায় গিয়া ইয়াকুব আলাইহিস সালামের নাম আসলে, তাইলে ইয়াকুব আলাইহিস সালামের মোটামুটি অনেক বছর পরে দাউদ আলাইহিস সালামের জন্ম, যদিও বংশের ভিতরে, কিন্তু 10 আগামী প্রজন্ম, 10 প্রজন্মের পরে দাউদ আলাইহিস সালামের স্থান পেয়েছে। তো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম গঠন আকৃতি তাফসীর কিতাবের ভিতরে আসছে, উনি বেটে মানুষ ছিলেন, খাটো ছিলেন। খাটো বলতে নবীদের ব্যাপারে খাটো এটা একবার বাইটটা না, কিন্তু যেটা অসুন্দর খাটো এমনটা না। কারণ আল্লাহ তাআলা একটা চূড়ান্ত উসুল আছে, উসুলটা হলো আল্লাহ তাআলা কোন নবী বা রসুলকে অসুন্দর করে বানান নাই। সুবহানাল্লাহ জোরে পড়ে।
কোন নবী বা রসুলকে অসুন্দর করে বানান নাই। কোন নবী রসুল সুন্দর না, এটা হতেই পারে না, এটা উসুলই না। এটা হলো সকল নবীদের বা সকল রসুলদের ব্যাপারে একটাই উসুল, সকলেই সুন্দর অধিকারী ছিলেন এবং যুগের আকর্ষণীয় পাত্র ছিলেন। যে দেখতে সেই তার প্রেমে পড়তো, মহাব্বত করত, ভালোবাসত। এটা আল্লাহ পাক আলাদা একটা মুজিজা দিতেন। বাকি এক এক নবীর তুলনায় এক এক রসুল বা এক এক নবীর আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য ছিল, এটা হতে পারে। যেমন ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আপনার শুভ্র সাদা সুন্দর বানাইছিলেন, যা দেখে মিশরের নারী পুরুষ সকলে তাকে মহাব্বত করতেন। আমার আপনার রসুলকে আল্লাহ তাআলা লাল বর্ণের সৌন্দর্য বানাইছিলেন, আগুনের লীলাহীন সুন্দরের মতো আল্লাহ তাআলা বানাইছিলেন, যেটা সূর্যের আলোর মতো হয়, এমন সুন্দর বানাইছিলেন আমার নবীকে। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য চাঁদের সাথে তুলনা করা যায়, আমাদের রসুলের সৌন্দর্য সূর্যের সাথে তুলনা করা যায়, তবুও সূর্য থেকেও সুন্দর। তা দাউদ আলাইহিস সালাম তিনিও সুন্দর ছিলেন, কিন্তু বর্ণনায় আসছে তাফসিরে যে উনি একটু বেটে খাটো ছিলেন, বাকি সুন্দর খাটো, মানানসই খাটো ছিলেন। উনি চামড়া ফর্সা সুন্দর ছিলেন, চোখগুলা নীল আকারে ছিল। তো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন শিশুকাল অবস্থায় ছোট ছিলেন, তখনই আল্লাহ তাআলা তাকে কিছু স্বপ্নের মাধ্যমে কিছু মুজিজা দেখাইছেন। এক স্বপ্নে আসছে এরকম যে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন হঠাৎ করে তার আব্বার কাছে আসছেন, আইসা বাবার কাছে একটা স্বপ্নের কথা বললেন। কি স্বপ্ন বললেন? দাউদ আলাইহিস সালাম আইসা বললেন, আব্বা আমি স্বপ্নে দেখেছি আমি কোথাও গেলাম, কোন একটা পাহাড়ি অঞ্চলে গেলাম, পাহাড়ি এলাকায় গেলাম। তো পাহাড়ি অঞ্চল বা পাহাড়ি এলাকায় গেলাম, ওখানে গিয়ে কোন এক পাহাড়ের উপরে বসে আমি তসবিহ পড়তেছিলাম। সুবহানাল্লাহ পড়ে। স্বপ্নে কি করতেছে? তসবিহ পড়তেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহু আকবার। এই তসবিহগুলো হলো সকল নবী রাসূলগণকে আল্লাহ পাক দিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়ে। তো আমি তসবিহ পড়তেছিলাম, তো আমি দেখলাম আমার সাথে সাথে সকল পাহাড়ের গাছপালা, পাহাড় সহ সবাই আমার সাথে উচ্চ আওয়াজে তসবিহ পড়তেছে। এটা কি বলেন, মোজেজা কিনা? আরে মোজেজা না, অলৌকিকতা না। আপনি তসবিহ পড়তেছেন, আপনার সাথে যদি মনে করেন গাছ গাছলাও তসবিহ পড়া শুরু করে, তা আপনার দাম কম না বেশি? মানুষ দেখলে অবাক হবে কি হবে না? মানুষ তো অবাক হয়ে যাবে, আজীব ব্যাপার, একজন মানুষ তসবিহ পড়ে, তার লগে লগে গাছপালাও তসবিহ পড়ে। তো দাউদ আলাইহিস সালাম বললেন যে আমি তসবিহ পড়তেছি, আমার সাথে পাহাড়ের সকল গাছ, এমনকি পাহাড়ের পাথর, পাহাড়ের মাটি পর্যন্ত আমার সাথে উচ্চ আওয়াজে তসবিহ পড়তেছে।
তো দাউদ আলাইহিস সালাম তখন তো উনি শিশু বাচ্চা মানুষ, ওনার এই কথা শুই না ওনার আব্বাজান বললেন, বেটা দাউদ, আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার মধ্যে কোনো বড় এক নিয়ামত দিবেন, যে নিয়ামতের আলো আল্লাহ পাক মাগরিব থেকে মশরিক, শিমাল হইতে জুনুব, পূর্ব থেকে পশ্চিম, দক্ষিণ হইতে উত্তর মেরু পর্যন্ত আল্লাহ তাআলা প্রশস্ত করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এটা হলো একদিনের স্বপ্ন, এগুলা তাফসীর কিতাবের কথা। দ্বিতীয় হলো আরেকদিন উনি একটা স্বপ্ন দেখলেন, অর্থাৎ আল্লাহ তাআলা যে তাকে নিয়ামত দিবেন, দুটো নিয়ামত একসাথে, নবুয়ত এবং রাজত্ব আল্লাহ পাক দিবেন, এটার একটা বহির প্রকাশ হলো, আলামত হলো এই স্বপ্নগুলা। দ্বিতীয় একদিন গিয়া বললেন, আব্বা আমি আজকে আরেকটা স্বপ্ন দেখলাম। কি স্বপ্ন দেখেছো? বলে, আমি স্বপ্নে দেখেছি আমি কোথাও গেলাম, যাওয়ার পরে ওখানে গিয়া দেখলাম হঠাৎ করে কোনো একটা বাঘ আমার সামনে আসলো, অনেক গর্জন দিয়া, অনেক গর্জন করে আমার সামনে আসলো। আমি প্রথমে ভয় পেয়ে গেলাম। আপনারা কি বলেন, বাঘ যদি সামনে আসে ভয় পাওয়ার কথা নেই? কি কোন ভয় পাওয়ার কথা না? বাঘ সামনে আসছে, আমি কিছুটা ভয় পেয়ে গেছি। তো হঠাৎ করে আমার খেয়াল আসলো, বাঘ আসুক, এতে কি হয়েছে, আমি তো মানুষ। সুবহানাল্লাহ। পরে বাঘ আসছে, কি হয়েছে, আমি তো মানুষ। আপনারা বলেন শ্রেষ্ঠ কি বাঘ না মানুষ? আরে বলেন না, শ্রেষ্ঠ কি বাঘ না মানুষ? শক্তি বেশি বাঘের না মানুষের? মানুষের শক্তি বেশি দেখেই তো বাঘকে মানুষ বন্দি করে না, বাঘে মানুষ বন্দি করে? বাঘ মানুষ বন্দি করে। আজকে চিড়িয়াখানায় হাজার হাজার বাঘ বন্দি করে রাখছে মানুষ। মানুষ সবচেয়ে শক্তিশালী প্রাণী, মানুষ সবচেয়ে জ্ঞানী প্রাণী। মানুষকে আল্লাহ তাআলা চতুর্মুখী আল্লাহ তাআলা যোগ্যতা দিয়েছেন। এটা যে কত বড় নিয়ামত মানুষ তো বোঝে না এগুলা। আরে এই জন্যই তো মানুষের হিসাব হবে, অন্য প্রাণীর হিসাব হবে না। বাঘের হাইওয়ানি শক্তি, পশুত্ব শক্তি বেশি হতে পারে, মানুষকে আল্লাহ পাক শক্তির পাশাপাশি আল্লাহ পাক কলা কৌশল শিখাইয়া দিয়েছেন, যার কারণে বাঘও মানুষের কাছে হার মানে। হাতিকে আল্লাহ পাক গায়ের শক্তি বেশি দিছেন, কিন্তু হাতির মধ্যে কলা কৌশলী শক্তি নাই, মানুষের মধ্যে আছে, যার কারণে ছোট্ট দেড়াত্ম এক মানুষ হাতির পিঠে বৈশা হাতির কানে মোচড়ায়। ঠিক না বেঠিক বলেন? তো আল্লাহ তাআলা মানুষকে আলাদা একটা শক্তি, আলাদা একটা নলেজ, আলাদা একটা জ্ঞান বুদ্ধি দিছেন, যেটার মাধ্যমে মানুষ অসাধনকে সাধন করে, অস্বাভাবিক জিনিসকে আয়ত্ত করতে পারে মানুষ। এজন্য হিসাবও বেশি মানুষের। হযরত দাউদ আলাইহিস সালাম বললেন যে আব্বা, বাঘটা যখন প্রথমে আমার কাছে আসলো, বড় করে গর্জন করলো, আমি ভয় পেয়ে গেলাম। পরে চিন্তা করলাম আমি তো মানুষ, অসুবিধা কি, আমি বাঘের দিকে আগাইলাম, দৌড় দিয়া বাঘের পিঠে চড়ে গেলাম। সুবহানাল্লাহ। বাঘের পিঠে চড়ে গেলাম, চড়ার পরে এখন বাঘ দেখলাম আনুগত্য হয়ে গেছে, বাঘ আর বাঘ নাই, বাঘ মনে হয় খচ্চর হয়ে গেছে।
বাঘ মনে হয় এখন খচ্চরের নেই, গাধার নেই, এখন বাঘ আমারে বহন করে সামনের দিকে আগাইতেছে, আমি সুযোগ বুঝে বাঘের কান মুচড়াইতেছি। সুবহানাল্লাহ। পরে বাঘের কি করতেছে? বাঘের কান মুচড়ায়, কান মুচড়ায় বাঘটা কানের দিকে ডান দিকে টান দিই, বাঘ ডান দিকে যায়, বাম দিকে টান দিই, বাম দিকে যায়, যেদিকে বলি বাঘ এখন বাঘ নাই, খচ্চর হয়ে গেছে, গাদা হয়ে গেছে। তাফসীরি ভাষায় আসছে যে বাঘ এখন খচ্চরের নেই, আমার সাথে ব্যবহার করা শুরু করো। তো এই স্বপ্নটা দেখলেন, তো তার আব্বাজান বললেন, তুমি যে স্বপ্ন দেখেছো আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর স্বপ্ন, কারণ আল্লাহ তাআলা এই জামানার বড় একটা শক্তিকে আল্লাহ তাআলা তোমার মাধ্যমে নাস্তানাবুদ করবে, তোমার মাধ্যমে শান্ত করে দিবে, এই পরাশক্তিকে ধ্বংস করে আল্লাহ পাক তোমার হাতে রাজত্ব দান করবেন। ঠিকই তাফসীরি কিতাবের সেই কথা উল্লেখ করেছেন। তদানীন্তন সময়, তখনকার সময় দুইটা শক্তি, পরাশক্তি ছিল অনেক বড়। একটা পরাশক্তি ছিল তালুত, এক বাদশাহ, তার উত্তরসূরি, তার বংশ, তার রাজ্যের ভিতরে যারা ছিল তাদেরকে নিয়ে তালুতের এক শক্তি ছিল। আরেকটা শক্তি ছিল জালুত নামে এক বাদশাহ। দুজনই বাদশাহ ছিলেন, কিন্তু একজন ছিলেন নেই পরায়ণ বাদশাহ, নেই পরায়ণ বাদশাহ, যিনি এহসান করতেন, মানুষের প্রতি ইনসাফ করতেন। আরেকজন বাদশাহ যার নাম জালুত, ওই জালুত ছিল জালেম বাদশাহ। জালুত বাদশাহ জালেম ছিল, তুলনামূলক তালুত থেকে জালুতের শক্তিও বেশি ছিল। আপনারা কি কন, ভালোর শক্তি কম না বেশি? খারাপের শক্তি কম না বেশি? আরে বলেন না, ভালোর থেকে খারাপের শক্তি বেশি না? জালেমের শক্তি বেশি, নেই পরায়ণের শক্তি কম থাকে, খারাপের দিকে মানুষের সংখ্যা বেশি হয়। আজকে সমাজের দিকে আপনি তাকায় দেখেন না, আমাদের এই সমাজের মধ্যে ভালো সংখ্যা কম আর খারাপের সংখ্যা বেশি, এটাই তো চূড়ান্ত। কি বলেন, ঠিক না বেঠিক? আরে ভালোর থেকে খারাপ বেশি না, না খারাপ থেকে ভালো বেশি? আপনারা কি কন? এই সমাজের মধ্যে নামাজির থেকে বেনামাজি বেশি না কম? রোজাদার থেকে বেরোজাদার কম না বেশি? দাড়িওয়ালার থেকে দাড়ি ছাড়া কম না বেশি? স্বাভাবিক ব্যাপার, ভালোর সংখ্যা থেকে খারাপের সংখ্যা একটু বেশি হয়। তো জালুতের শক্তিও খুব বেশি ছিল এবং জালুত খুব পালোয়ান ছিল, ক্ষমতা সম্পন্ন এক বাদশা ছিল, যার সৈন্য সংখ্যা ছিল লক্ষ লক্ষ। তালুতের সংখ্যা ছিল, তালুতের সৈন্য সংখ্যা ছিল 1 লক্ষ। কত লক্ষ? 1 লক্ষ সৈন্য সংখ্যা ছিল। তার মধ্যে 1 লক্ষের মধ্যে তালুতের অবাধ্যতাই অনেক সংখ্যা ছিল, অর্থাৎ 1 লক্ষের মধ্যে অল্প কিছু সংখ্যক সৈন্যবাহিনী তার আনুগত্য ছিল, বাকিরা অবাধ্য ছিল।
অবাধ্যতা কেমনে করতো? আল্লাহ তাআলা কোরআনে সূরা ইউনূসের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে তালুত তার জাতিকে, তার জনগোষ্ঠীকে বলছিল, তোমরা ওই নদীর পানি পান করিও না, কারণ আল্লাহ তাআলা অল্প সময়ের জন্য নদীর মাধ্যমে তোমাদের কাছে পরীক্ষা পাঠাইছেন। অর্থাৎ নদীর পানিকে আল্লাহ তাআলা বিষাক্ত বানায়া দিছিলেন। কি বানায় দিছেন? বিষাক্ত বানায় দিছেন। এখনকার সময় তো এমন গজব আসে না, তখনকার সময় এমন গজব আসতো, বড় বড় মহামারী আসতো যেগুলা সমতলে মানুষকে ধ্বংস করে দিত। তো নদীর পানি বিষাক্ত হয়ে গেছে। তালুত জাতিকে বুঝাইলেন, তার যত সৈন্য সামন্ত ছিল এদেরকে বুঝাইলেন ওই নদীর পানি পান করিও না। তো নদী পার হবেন, ওই নদীর পানি পান করিও না বাধা দেওয়ার পরেও তার 1 লক্ষ সৈন্যবাহিনী থেকে প্রায় 76,000 সৈন্যবাহিনী ওই নদীর পানি পান করে এবং তারা ওখানেই মারা যায় সব। বাকি যে সংখ্যক মানুষ ছিল এদেরকে নিয়ে তালুত, তখনকার সময় একজন নবী ছিলেন যার নাম কিতাবে আসছে শাম্বিল আলাইহিস সালাম, শুদ্ধ ভাষা শামুইল আলাইহিস সালাম, যাকে বইয়ের ভাষায় শাম্বিল বলা হয়। তো শামুইল বা শাম্বিল আলাইহিস সালাম তখনকার সময় একজন রানিং নবী ছিলেন। তো এই শামুইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরিস্তার মাধ্যমে জানায় দেওয়া হয়েছে যে বর্তমান সময়ে অমুকের ছেলে অমুক, তার নাম দাউদ। এই দাউদ তিনি জন্ম হয়েছেন, শিশুকালে অবস্থানে আছেন, উনি আস্তে আস্তে বড় হচ্ছেন। তো এক সময় আপনি তাকে আনবেন, এই জালুতের যে পরাশক্তি আছে এই জালুতকে ধ্বংস করে নাস্তানাবুদ করে এই গোটা দুনিয়ার মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করবেন দাউদ নামে এক সন্তান, যাকে আমি নবুয়াতও দিব, যাকে আমি বাদশাহীও দান করব। সুবহানাল্লাহ করে। তো শাম্বিল আলাইহিস সালামের কাছে যখন এই সংবাদ আসলো, তো উনি দিকটা ঘুরে ঘুরে এই লোক তালাশ করে। তালাশ করতে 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 অনেক পরে হযরত দাউদ আলাইহিস সালামের সন্ধান পাইছেন। দাউদ আলাইহিস সালামের সন্ধান পাইছেন কেমনে? এই তালুত জালুতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। তো তালুত যখন জালুতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, তো যুদ্ধ ঘোষণার এক পর্যায়ে তালুত হযরত দাউদ আলাইহিস সালাম তখন মোটামুটি যৌবনে আসছে। এই দাউদ আলাইহিস সালামকে বললেন, তুমিও আমাদের সাথে যুদ্ধে চলো। তো তালুতের সৈন্য সামন্তের সাথে দাউদ আলাইহিস সালাম রওনা করছেন। তো তালুত পুরা বাহিনী নিয়ে শাম্বিল আলাইহিস সালামের কাছে দোয়ার জন্য গেছে। গিয়া বলছেন, আপনি যেহেতু নবী, দোয়া করে দেন, আমি আমার সৈন্য সমর্থন নিয়ে যেন জালুতের বিরুদ্ধে যুদ্ধ করতে পারি, জালেমকে পরাজিত করে দেশে যেন ইনসাফ প্রতিষ্ঠা করতে পারি। এই তামান্নায় কিছু মানুষ চলাফেরা করে, করে কি করে না? আরে বলেন না, দেশে এমন মানুষ আছে না যারা ইনসাফের সাথে চলতে চায়, যারা ন্যায়পরায়ণতা চায়, যারা দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা চায়, আর অশৃঙ্খল যারা, ওরা তো অশৃঙ্খল করতেই চায়।
তো তালুতের এই কথায় শাম্বিল আলাইহিস সালামের খুব ভাল লাগলো। তো শাম্বিল আলাইহিস সালাম বললেন, তালুত, তুমি যদি জালুতের সাথে এই যুদ্ধে জয়লাভ করতে চাও তাইলে তোমাকে দাউদ নামে ইয়াহজা এর এক সন্তান আছে দাউদ, এই দাউদকে তোমাদের সাথে নিতে হবে। তো এই কথা বলার পরে তালুত